চলে এলাম ধামাকাদার ভিডিও নিয়ে। কেন বলছি? আজকে সত্যি কথাগুলো কিভাবে মুখ থেকে বেরিয়ে আসছে, আর আজকে কারো না কারো নৈতিক জয় হচ্ছে, তাই না? দেখুন, সে ভুল করেছে, কখন করেছে? সে বউ বেরিয়ে যাওয়ার পর ভুল করেছে, সেই ভুলটাকেও আমরা মানতে পারিনি। আমি আমার কথা বলবো, কিন্তু যেই কারণে তার সাথে ছিলাম, যেই কারণে তার পাশে এখন যদিও নেই, কিন্তু সাপোর্ট তো করেছিলাম, এখনও কোনো না কোনো সফট কর্নার থেকে মনে হয় যে এর কারণে সংসারটা ভাঙিনি। আজকে এইগুলোই তুলে ধরবো যে ডে ওয়ানে কেন টিনুর পাশে থাকতে পারলাম না, সেইগুলোই আমরা বলে এসেছি। আজকে পরিস্থিতিতে কার স্বীকার করতে হচ্ছে? আমাদের সু-এর স্বীকার করতে হচ্ছে যে হ্যাঁ, ওদের ফ্যামিলিটাই নোংরা, ওদের ফ্যামিলিতে সবাই পরকীয়া করে। আর আপনি যদি স্বামী সন্তান নিয়ে সংসার করেন, আর আপনি যদি এইরকম বেপরোয়া কিছু করেন, সংসার স্বামী সন্তানের কথা যদি চিন্তা না করে অন্য পুরুষের হাত ধরেন, অন্য পুরুষেরকে আপনার মন শরীর সব দেয়া নেওয়ার একটা পরিস্থিতির সৃষ্টি করেন, তখন আপনার স্বামী জানতে পেরে কি করবে আমাকে আপনারা বলুন, কি করবে? নিশ্চয়ই ফুলচন্দন দিয়ে পুজো করবে না, তাই না? না, আমি বলছি না আপনাকে একটা ঘরে বন্দি করে হাত পা দড়ি দিয়ে বেঁধে অত্যাচার করতে, সেটাও না। কারণ মন যদি আপনাকে এসে নাই দেয়, তাহলে শরীর দিয়ে কি হবে? মানে তাকে বন্দি করে কি হবে? তখন আপনার কি হবে? যে যাকে আমি মানে নিজের থেকে বেশি বিশ্বাস, স্বামীরা তো তাই করে, বিশ্বাস কাকে করে? দেখুন, এই বিশ্বাস থেকেই তো সমস্ত সম্পত্তি বলুন, টাকা পয়সা বলুন, নমিনি কিন্তু বউকেই করে, করে না বন্ধুরা? তাহলে কেন নমিনি করে? যে আমার অর্ধাঙ্গিনী, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, তাহলে তাকে তো ভালোবাসতেই হবে। তাহলে সেখানে যখন দেখে এই অর্ধাঙ্গিনী মানে বেটার হাফ তার সাথে নেমক হারামি করেছে, ছলচাতুরি করেছে, মিথ্যাচারিতা করেছে, তখন সেই স্বামীর মাথা কিন্তু ঠিক থাকে না। হয়তো ইনস্ট্যান্ট সেই সময় স্পটে হট ডিসিশনটা নিয়ে ফেলে, হয়তো গায়ে হাত তোলে, কিন্তু ওই গায়ে হাত তোলাটাকে তুমি কি করবে? অস্ত্র করে তুমি মানুষের চোখে স্বামীকে খারাপ করে দেবে যে ও আমায় অত্যাচার করে, যেটার এখনও পর্যন্ত আমরা কেন পুলিশকে, প্রশাসনকে প্রুফ দিতে পারিনি, তাই না বন্ধুরা? না, আমরা তো কোথাকার ছাড়। তা আজকে আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে আমি তথ্য দিয়ে, তথ্য হ্যাঁ, একেবারে প্রুফ দিয়ে প্রমাণ করে দেব কেনই এই সুকে এই টিনু রানী প্রথম কমেন্ট করেছিল, যেটা ও বলে না যে ওকে কমেন্ট করেছিল বলেই আমরা টিনুর পাশ থেকে সরে গেছিলাম না। আজকে সেটা সু দেখিয়ে দিল যে অ্যাকচুয়ালি আমাকে ওর মতন ভেবেছিল, ক্যারেক্টারলেস। আমি স্বামী থাকতে অন্যের সাথে, ওই যে বলছে না, ওই যে সীমা বলেছে, এই যে মেল ক্রিয়েটারের সাথে কি তোর প্রেম ভালোবাসা আছে? এক করলো, তোর বমি তোকেই গিলে নিতে হবে, কারণ প্রত্যেকটা জায়গায় তুই দেখিয়েছিস তার প্রতি তোর উইকনেস। ডার্লিং কে কাকে বলে রে? তুই যদি ওয়াইটিতে যদি সম্পর্কই না করিস, সে নোংরা হোক আর পরিষ্কার হোক, তাহলে এই ডার্লিংটা কিসের থেকে আসে? হ্যাঁ, কিসের থেকে আসে? তারপরে তুই তোর বরের সাথে একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলি, সেই সময় তোর পরপুরুষের ফোন কেন ধরবি? তাহলে তো টিনা তো বুঝেছে যে আমি যেই নোংরামি করে স্বামী সন্তানকে ফেলে এসেছি, তাহলে এইটাকে ওয়াইটিতে একমাত্র কে আমাকে সাপোর্ট দেবে, কে আমাকে তার কাজটা দেবে, সে দেখেছে মন্দিরার ক্ষেত্রে কি কি হয়েছে। তাহলে সেই কারণেই এত মানুষ থাকতে ওকে সিলেক্ট করেছে। ও বিশ্বাস হচ্ছে না, শুনে নিন।
সবারই সবার মতন করে বাঁচার অধিকার আছে। কালকে সামন স্পেশালের সাথে মিট করতে যাচ্ছি। এবার মিনা যেরকম সেরকমই ভেবেছে। এবার ও ওই স্ট্যাটাসটা দিয়ে আমাকে বলেছে, ও তাই নাকি, ও ওরকম। ভেবেছে ও মানে লাইন আরেকজনকে পেয়েছি।
শুনলেন যে ওর মতন আমাকে ভেবেছে, এক্স্যাক্টলি ওর মতনই তোকে ভেবেছিল, যার কারণে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে ওকে সাপোর্ট করা দেখেও তোকে কেন গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করেছিল। এক্স্যাক্টলি আজকে তোর বলতে হচ্ছে না, কারণ তুই বলতে পারিসনি। তোকে নগ্ন করেছে ফোকলা, তোকে নগ্ন করেছে টিনা, কারণ তুই ইজি সবার জন্য। এই যে হাঁটুরে ঢোল ভেবে রিম্পাকে মাঝে মাঝে তুই দুমদারা কিলিয়ে যাস না, অ্যাকচুয়ালি তুই হচ্ছিস হাঁটুরে ঢোল। তোকে হুলও দিয়েছে, তোকে মন্দিরা সোমনাথও দিয়েছে, তোকে ফকলু দিয়েছে, তোকে টিনাও দিয়েছে, কিন্তু আজকে বলতে বাধ্য হলি। তাহলে বন্ধুরা পুরো পরিষ্কার যে টিনা আর কারোর সাথে নিজের ক্যারেক্টারটাকে মেলাতে পারেনি বলে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করেনি, ওর সাথে ওকে মিলিয়ে দেখেছে যে পরকীয়াটাকে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সু সাপোর্ট করতে পারে, সেই জন্যেই ইজি ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে কি, তাই না? আরও তথ্য নিয়ে প্রচুর কথা বলতে আসছি, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। যে কথাটা দিয়ে শুরু করলাম, প্রচুর কথা বলবো। যে এর মা মানে টিনাকে বলছে, টিনাও পরকীয়া করেছে, টিনার মাও পরকীয়া করেছে, ন্যাচারালি সরু চাকরি করবে। দেখো এই কথাটা আমরা কিন্তু বলে এসেছি। এই যে লেলো মাসি, তারপরে ফিস কষা দিদি সবসময় বলেছে, আহারে দেখো মেয়েকে যেমন মা বলে ডাকে, বউটাকেও মা বলে, বড় মা আর ছোট মা, কিন্তু মা দুটো রয়েছে, এদের মা বলে ডাকবে যে সেই নেই, মানে আওভক্তি নেই। তেমনি শুয়ো দিনের পর দিন তার মাকে হ্যাঁ অমাবস্যা দিয়ে ডেকে ফেললো, মানে এত ওদের সাথে ওর মানে সমস্ত কিছু ম্যাচ করে যাচ্ছে, তাই না? <clears throat> এগো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেয় যে স্পেশাল একজনের সাথে আমি দেখা করতে যাচ্ছি, ইজি যে আমি এর সাথে দেখা করতে যাচ্ছি, যাকে দিদি বললো তাকেও বলতে ছাড়িনি, হ্যাঁ তারও নিন্দে কারো কাছে করেছে, যাকে যেহেতু আমার কাছে করেনি আমি বলতে পারবো না।
তাহলে স্ট্যাটাসটা দেখে যে ভাবার সে কিন্তু তাকে বলেছে কে, তার মানে আজকে পরিষ্কার যে এর ক্যারেক্টার আর টিনার ক্যারেক্টার এক বলেই টিনা এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছেড়ে ওকে কেন কমেন্ট করেছে, তাই না? যেই তথ্যটা আবারও দেব, এই যে বলছে না যে এদের পরিবার,
বৌদি এগুলো কিন্তু স্বচক্ষে পুরো একেবারে দেখছে কে কি করছে না করছে। তারপরে ওর মাথাতেও হবে, এরা তো সবাই করছে, এটা তো নর্মাল আছে, বিন্দাস আছে, আমিও করবো, এটা হবেই হবে। যেরকমটা দেখবে সেরকমটাই শিখবে, যেরকমটা কিনা ননদ করেছে, যেরকমটা কিনা শাশুড়ি করছে, বৌমাও করবে, করতে বাধ্য, ঠিক আছে? ওদের বংশে রয়েছে এই সমস্ত করা, সেই বংশে এসে পড়েছে।
যেটা শোনালাম সেখানে বলছে ওর টিনাও এরকম, টিনার মাও এরকম, এরা এদের বংশে এই নোংরামিগুলো করে। তাহলে সেই সময় আমরা বলেছিলাম ও আউভক্তিকে দাদা আর অমাবস্যাকে দিদি ডেকে ফেললো, আর টিনাকে তো প্রোটেক্ট করছিল। টিনার নোংরামি দেখেও বলছে না ও একা আছে, দুটো আইসক্রিম দেখে আমরা বলি না না ও একা আছে। তাহলে ও সব জেনে ওকে সাপোর্ট করেছে, কারণ লুক লাইকের দুজনের বোথ ক্যারেক্টার এক, সেটা তো প্রমাণ হচ্ছে, তাই না? তাহলে এই যে কথাটা শোনালাম সেকেন্ড বার, এতে কি প্রমাণ হচ্ছে যে টিনা 5 বছরে শ্বশুরবাড়ির সাথে যা যা করেছে সেটা একটা সাধারণ শ্বশুরবাড়ি মানতে পারে না। আর সেই কারণে আজকে টিনা বাচ্চা নিতে ভুলে গেলেও ডকুমেন্টস নিতে ভুলেনি। সে জানে এই বাড়িতে আমি ফিরবো না, বাচ্চা নিয়ে আর কোনো প্রশ্ন ওঠে না। যদি বাচ্চা আমি মনের মধ্যে রাখতাম, তার জায়গা করতাম, তাহলে আমি ডে ওয়ানে তাকে আমি কাখে নিতাম, এক কাঁধে ডকুমেন্টস। কিন্তু আমরা দেখেছি এক হাতে নোড়া, মানে ও বেরোবেই, ওকে কেউ আটকাতে পারবে না, ওই তালা ভাঙবে, আর এক কাঁধে তার ডকুমেন্টসের ব্যাগ, আর ট্রলিতে তার জামা কাপড় গোছানো, যেইগুলো সব সময় এই সু ওকে প্রোটেক্ট করতে গিয়ে বলেছে যে ও খালি পায়ে একটা নাইটি পরে বেরিয়ে গেছে, কোনো জামা কাপড় নেয়নি। তারপর যেমন আজকের দিনে বলছে সত্যি তো ও তো এইটা করেছে, তাহলে আমি তো ভুল, আমি তো আমার অনুমানে ভুল, সেটা আবার দেবো, আবার তথ্য তথ্য দিয়ে দিয়ে আজকে আমি পুরো পরিষ্কার করে দেবো টিনা কেন অন্য কাউকে কমেন্ট বক্সে কমেন্ট করে তার ক্যারেক্টারের সাথে ম্যাচ করছে এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও খুঁজে পায়নি। তার পিছনে কারণ হচ্ছে সুয়ের চরিত্র আর টিনার চরিত্র এক, তাই না? আর টিনা সেটা বলেছে। আসছি, সমস্ত কিছু নিয়ে আসবো। কেউ চলে এলে হ্যাঁ একটু তার কেটে যায়, তবে না, আমি যেই তথ্য নিয়ে যে পয়েন্ট আউট করে আপনাদের বোঝাতে বসেছি সেগুলো আপনাদের বোঝাবোই, সেগুলো থেকে বাদ যাবো না। তাহলে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে তো যাবোই, মেন কোর্সে যাবো বলেই তো বসেছি। তাহলে এইটা প্রমাণ হলো যে আজকে টিনা কেন ওকে বেছে নিল, পুরো পরিষ্কার। কারণ ওর ক্যারেক্টারের সাথে ওর ক্যারেক্টার ও ম্যাচ করে গেছে, সেটা তো সু নিজের মুখে বললো যে ওর সাথে আমাকে ম্যাচ করেছে, সেটা ভেবেই ও করেছে, এটাই তো স্বাভাবিক। আমাদের ওয়াইটিতে পরকীয়াকে কেউ প্রমোট করেনি বা কেউ তাকে প্রোটেক্ট করেনি, শুধুমাত্র সুই করেছে। আর এরা যে সীমা সীমা করছে, সীমা হাসি করে করুক, মজা করে করুক, যাই করে করুক, পরকীয়া পরকীয়া, সেটাকে সাপোর্ট করবো না।
সীমা যেটা ভুল করেছে সেটা ভুল, সেটাকে ঠিক বলে চিৎকার করতে পারবো না। সীমার বিষয় এখানে আসছে না। কিন্তু মানুষে এই যে গ্রুপ কথা বলছে, এই যে গ্রুপ বললো না যে তোমার, ও গ্রুপে বিলং করতো, ও অনেস্টি গ্রুপ ছিল, আমি বারংবার বলছি তো, এই যে অনেস্ট গ্রুপ, ওই গ্রুপে ও সবাইকে চালনা করতো। ও মনে করতো যে মেল ক্রিয়েটারকে যদি ডার্লিং এইসব বলে আমি আমার কুক্ষিগত মানে আমার মুষ্টির মধ্যে নিতে পারি, আর বাকিগুলো তো চেলা চামুন্ডা, ওরা যেদিকে ওই যে বললো না যেদিকে টিনার মা যাবে সেদিকেই টিনার দাদার বউ যাবে, ঠিক তাই ও যেদিকে যাবে পিছনে সবাই যাবে। এটা মনে করে এই যে এমএসএলদের কথাই তো বললো, এই যে এমএসএলদের উপর ওরা এত রাগ কেন, এই যে রিম্পার উপর রেগে গেল কেন? কারণ এই যে এমএসএলদের না দেখে কোনো রকম প্রুফ, মানে উইদাউট প্রুফ ওদের ক্যারেক্টারলেস করেছে, এইটা তো সত্যি করেই আমাদের সামাজিক অবক্ষয়ের দিকে নিয়ে যাওয়া, যে আমি কারো ক্যারেক্টারলেস করতে পারি না উইদাউট নোটিশে, তাই কি না? আমাদের কন্ট্রোভার্সি জোনে আমরা যখনই দেখি পা পিছলে আলুদম হচ্ছে, বিপথে যাচ্ছে, সেটা নিয়ে সমালোচনা করব। কিন্তু যাকে দেখিনি তাকে আমরা বলতেই পারি না। আর এটা যে কত বড় ক্রাইম, কত বড়, যে এটা বলেছে সে কত বড় ক্রিমিনাল, সেটা আজকে ও বুঝেছে। সেই মৌচাকেই ঢিলটা পড়েছে বলেই আজকে রিম্পাকে 49 বলছে। বলছে তাহলে তুইও তো 49 টাকা নিয়ে। দেখো আমি পরিষ্কার কথা আজকে একটা কথা বলে যাচ্ছি, রিম্পার লাইফ লিড করা, লাইফস্টাইল, এগুলো দেখে এইটাই আমি সিদ্ধান্তে আসতে পারবো না যে 49, উনিও তো রাতের পর রাত গল্প করেছে। একটা পুরুষ মানুষ একটা বিবাহিত মহিলার সাথে কেন গল্প করবে? আমাদের সমাজে মহিলারাই দোষী সাব্যস্ত হয়, কিন্তু আর একজন পার্টনারটা কেন হবে না? সে ছেলে বলে, সে রাতের পর রাত কেন গল্প করেছে, দিনেও করেছে, কেন করেছে? আমি বারণ করেছি করিস রিম্পা, তুমি কিন্তু ভুল করছো, টাইম পাস, ও টাইম পাস করছে, যেমন এখন দেখতে পাচ্ছেন তো সেরকম টাইম পাস করেছে রিম্পার সাথে। রিম্পা যেই 49 চেয়েছে সেটাকেই ও কি করেছে, ইস্যু করেছে। 49 চেয়ে আমি বলবো ওর ক্যারেক্টারটাকেও বিক্রি করেনি, কিন্তু রিম্পা ওই যে আমি বললাম ছোট্ট ছোট্ট ভুলগুলো কি আকার ধারণ করে এখন রিম্পা বুঝতে পারছে। যাই হোক সেটা পরে কথা। রিম্পা কোনো গ্রুপে নেই, গ্রুপ তোরা করতিস রে সু, প্রত্যেকটা গ্রুপে তুই আছিস। তাহলে মৌচাকে ঢিলটা পড়েছে, যার কারণেই আজকে সেটাই বলছে। কত তো দেখলাম, হ্যাঁ ভিউয়ার্সদের দেখলাম তার কোনো অস্তিত্ব নেই, তোরও অস্তিত্ব নেই। তুই দেখ না কোন ভিউয়ার্স পুরনো তোর সাথে আছে আমাকে বল। ইলোরা থেকে আরম্ভ করে ওই যে মিশমি বনি, প্রচুর প্রচুর জন সেই সময় তোর সাথে আশেপাশে থাকতো। কিছু কিছু দোগলা আছে তোকেও এসে কমেন্ট করে, আবার টিনার নোংরামিকেও গিয়েও সাপোর্ট করে। যেই নোংরামিটা এখন তুই সচক্ষে দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস এতদিন পর, সেইগুলো তো আমরা ডে ওয়ান থেকে বলেছি, সেইগুলোকেই তো শিলমোহর দিচ্ছিস। তাহলে আর যেটা বলার, যেটা নিয়ে প্রায় 2-2.5 মাস এই সু ভিডিও করেছে, সেটা হচ্ছে ক্যাথা। এই ক্যাথা থেকেই আমি কিন্তু টিনার নাম ক্যাথা দিয়েছিলাম, কোনো নোংরা ইঙ্গিত দিয়ে না। কারণ ওর বাচ্চা ওর কাছে ইম্পর্টেন্ট ছিল না, ওর কাছে ইম্পর্টেন্ট ছিল ক্যাথা। ক্যাথা ছিল ওর কাছে ইম্পর্টেন্ট। ক্যাথা, কম্বল, খাট, তার নিজের জামা কাপড়, তারপরে তো শুনছি সোনামোনাও চুরি করেছে, শুনছি কি প্রথম দিন থেকেই বলে আসছে। ওর তো কোনো সেই বিষয়ের উপর কোনো বক্তব্য নেই। তাহলে এই ক্যাথা, 7টা ক্যাথা নিয়ে ও যে কত ভিডিও করেছে সু, তার ইয়ত্তা নেই। আজকে বলছে যে হ্যাঁ ক্যাথাই সে বক্স কাট খুলে তোলপাড় করে দিয়েছে। আজকে কেন? আজকে টিনাকে কেন নগ্ন করছে? কারণ টিনা ওকে পাত্তা দেয় না। ওর কাজ হচ্ছে কি বলুন তো, আগে ভেতরের খবর নেবে, পেটের খবর নেবে, সেগুলোকে একদম ফ্রিজ করে রাখবে, ফ্রিজে রেখে ঠান্ডা করে রাখবে, অসময় ওটা ফ্রিজ থেকে বার করে তারপরে খাবার হিসাবে বাটোয়ারা করে দেবে। মন্দিরাও বাদ যায়নি, টিনা কি করে বাদ যাবে? এই যে টিনা যে কথাটা বলেছিল, টিনা তো ভুল বলেনি। টিনা তো এই কথা মাথায় রেখেই তো ওকে কমেন্ট করেছিল। আজকে ওর খারাপ লাগছে কেন? সেদিন বলিসনি, সেদিন চড়িয়ে লাল করে দিসনি মুখের ভাষায়, কখনো ফিজিক্যাল না। কারণ সেই সময় বললে তখন তো আমরা তো হাতালি দিতাম, কিরে আজকের দিনেও আমরা হাতালি দিচ্ছি, কিন্তু যুক্তিযুক্ত কথা বলে বন্ধুরা। ও কি বলছে যে ক্যাথা নিয়ে যা করেছিল তোলপাড়, আজকে ও কি বলছে শুনে নিন। ক্যাথা উইথ এই যে ফার্নিচার এই নিয়ে
এরকমটা হয় আমি খুব কম দেখেছি এরকম হতে। সত্যি যে অনেস্ট, তার সাথে বারবার এরকম চিটিংবাজি হতে কম দেখেছি। যে জিনিসপত্র আনার জন্য এত কিছু ভাবো, সেই যে 7টা কাঁথা খুঁজে পাচ্ছিল না, তার জন্য ওই বক্সটা খুলে সবকিছু তোলপাড় করে দিয়েছে, সারা ঘর তছনছ হয়ে গেছিল, মনে আছে? এখন আমার সন্দেহ হচ্ছে যে আমি যেটা ভাবছিলাম, আর যাই হোক হারিয়ে যাওয়া নিয়ে মিথ্যে কথা বলছে না, এখন আমার অনুমানের প্রতি আমার সন্দেহ হচ্ছে, এখন আমার অনুমানের প্রতি সন্দেহ হচ্ছে। আমার মনে হচ্ছে ও সমস্ত কিছু ধরে কোথাও বিক্রি বাট্টা করে দিয়েছে, যে কিনা সন্তানকে ছেড়ে থাকতে পারে।
শুনলেন? তাহলে আমরা তো যা যা বলে এসেছি তাই তাই ও বলছে। কি বলছে? আমার অনুমান তাহলে মিথ্যে। তুই জল জ্যান্ত একটা মিথ্যে রে, তুই অনুমান করে এমএসএল এর যা করেছিস তার ফল তোকে পেতে হবে, বুঝলি? সে 10 বার বিয়ে কর, ওই তোর ওই একটা বরের সাথে, ওই বরকেও তো বিক্রি করে দিচ্ছিস। যে নিজের শ্বশুর শাশুড়ি বরকে বিক্রি করে, সে অন্য লোককে তো ইজিলি বিক্রি করবে। ওর বর খিস্তি দিয়েছে, ধরেই নিলাম ওর ক্যারেক্টার দেখে ওর বর ওকে খিস্তি দিয়েছে। এই ওয়াইটিতে বলে ও সিম্পাতি নেওয়ার চেষ্টা করেছে, ও এই ওয়াইটিতে বলে ও আলাদা দেখেছে, ভেবেছে আমার বর আমাকে কোনোদিন টোকা দিয়ে দেখেনি, তাহলে আমি বলবোটা কি, আমার ঘর থেকে বেরোতে হবে, কারণ আমার ভিউজের দরকার। ওদিকে মন্দিরা আর মারিয়া হু হু করে ভিউজ কামিয়ে নিচ্ছে, তাহলে আমার ওই একটাই আছে জিনিস, কি সাদে ধন নীলমণি না কি বলে, আমার বর আমাকে খিস্তি দিচ্ছে। মানে যেটা মানুষকে জোর করে ঢিপালেও মানুষ খাবে না। তার বরকে বিক্রি করেছে, তাহলে বর হচ্ছে খিস্তিবাজ ফ্যামিলির খিস্তিকোর, আর ও হচ্ছে মাতাল ফ্যামিলির মাতাল। তাহলে তো ও দুটো মানে কি বলবো, মানে ডিজার্ভ করে, দুটো গুণাগুণ ওর মধ্যে আছে, আমরা বলি যেটা।
তাহলে ও হচ্ছে মাতাল, ওর বর হচ্ছে খিস্তিবাজ, সে অন্যদের তো মাতাল মাতাল খুঁজবে। আজকের দিনে দাঁড়িয়ে ও টিনাকে আমরা যা যা বলেছিলাম তাই তাই বলে ও ভৎসনা করছে, ও নগ্ন করছে। তাহলে সেদিন আমরা যা বলেছিলাম আজকে তুই তাই বলছিস। অনুমান না, এটা পরিষ্কার কথা। আমাদের 10 টাকা হারিয়ে গেলেও কষ্ট হয়, আমাদের মুখ বলে দেবে 10 টাকাটা হারিয়েছে, সত্যি দীপ্তিদির মুখ দেখলে বোঝা যাচ্ছে। আর ও ওই কি মুভার্স আর প্যাকার্স, এদের দায়িত্ব দিয়ে সেই এক গাড়ি মাল টুকুস করে ভ্যানিশ হয়ে গেল। আর ও এসে কবে বলছে, যখন ও দিল্লি যাবে, সেই দিল্লি যাওয়ার কথা আমার মনে পড়লো, বলছি। তাহলে তখন বললো, জানে তো আমার তো দিল্লির ফ্ল্যাটটায় ঢুকতে হবে, তখন তো মানুষ খুঁজবে কোথায় তোমার ইউজ করা তোমার মায়ের ফ্রিজ, কোথায় তোমার খাট, কোথায় তোমার এই, তোমার কোথায় তোমার ওই। তাই জন্যে ও একেবারে ও কাউকে পাত্তা দেয় না। যেমন সু ওর ভিউয়ার্সের মানুষ বলে মনে করে না, জানে আমি যা খাওয়াবো ওরা খেতে বাধ্য, সে বমি হোক আর পটি হোক। হ্যাঁ, ঘেন্না লাগছে না? যাই হোক, তাহলে এই টিনাও তাই, টিনা জানে আমি যা বলবো কে বিশ্বাস করলো, কে শুনলো, কে শুনলো না, কে অবিশ্বাস করলো, আমার কিছু যায় আসে না। ওর মতন মহিলা যে রাতের পর রাত ফকলুর সাথে কাটিয়েছে, সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে, যেটাকে ওর ভালোবাসার ক্রিয়েটাররা বলেছিল মিউজিক ভিডিও। ও যদি কারো বাইকে যায়, বলছে না না এটা ওর বাইক, এর বাইক না। তারপরে যখন হাটে হাড়ি ভেঙে দিল, তখন দেখলাম সব ফকলুর এগেনস্টে চলে গেল। ফকলু টাকা নিয়েছে, ফকলু কি যেন এই লিখে দিয়েছে। তাহলে এই তো অবস্থা, নোংরাকে নোংরা বলার জন্য দম লাগে, ঠিক আছে? যেটা বলছিলাম, তা ও বুঝেই না আত্মীয়তা সম্পর্ক, বাবার ভাইকে মামা বলেও ডাকতে পারে, মায়ের ভাইকে জ্যাঠা বলেও ডাকতে পারে। আরে সু, যার কারণে ও জানেই না ওর কোন ভাইয়ের বিয়ে। ওটা মাসতো তো দাদারে পাঠি ছাগলি, তুই এই বুদ্ধি নিয়ে তুই পরকীয়াকে সাপোর্ট করিস? হ্যাঁ, নিজে একটা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলেই তো তোকেও বেছে নিয়েছে। ওইটাও মাসতো দাদার বাড়ি গেছে, ওখানে তুই ঠাম্মিকে খুঁজলে পাবি না, এটা ওর মায়ের দিকের রিলেটিভ। আর বিয়ে হচ্ছে ওর পিসতো দাদার ছোট পিসির ছেলের বিয়ে, যেটায় ও গেল, ওদের কত মেহেন্দি রসম আছে, সেইখানে ওর ঠাম্মি গেছে, এইখানে ওর ঠাম্মি করবেটা কি? পাটি ছাগলি পরে দিতে হয়, একদম যুক্তির কোনো অন্তঃস্থ জ জানে না, সে নাকি কন্ট্রোভার্সির কুইন, মানে নিজের ঢাক নিজে ট্রান্সপারেন্ট। আমি ট্রান্সপারেন্ট, আমি যুক্তি দিয়ে কথা বলি, তোর ট্রান্সপারেন্ট মানে আমরা খুঁজে খুঁজেও তোকে দেখতে পাচ্ছি না যে তুই কতটা পরিষ্কার। বা ওই মাঝে অমাবস্যার কাছে যাবি, ও ঘষে মেজে তোকে চক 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 করে দেবে। কি বন্ধুরা, ঠিক? আমার মুখটাও চকচক করছে। আমার এক ভিউয়ার্স বলেছে, দিদি তোমাকেও তো চকচক করছে, সারাদিনে যদি অমাবস্যারই চকচক চকচক গল্প করি চকমকি পাথরে, মাঝে মাঝে তো আমার স্কিনে এসে তার প্রভাবটা পড়ে, তাই বলেছে। যাকে যাই হোক, তাহলে তুই আগে আত্মীয়তা, কার সাথে কি সম্পর্ক কি, এই জন্যেই তো তোকে সবাই ওই সত্যি করেই ভাগনা নাঙ্গাই বলে, তুই তো সম্পর্কই বুঝিস না। ভাগনা ভাগ্নি এরা সন্তান সম হয়, সেটা নিয়েও মানুষে কচু কাটা করে কেন? নিশ্চয়ই তুই সুযোগ দিয়েছিলি, এমন কিছু করেছিলি। তুই যা কেঁদেছিলি ওর মা কাঁদেনি, তুই যা কেঁদেছিলি ওর দিদুন দাদু কাঁদেনি, তুই যা কেঁদেছিলি ওর নিজের মামা কাঁদেনি। তাহলে তুই সব কিছুই তো অতিরঞ্জিত করিস, মানুষ সেখান থেকেই যা খোঁজার তাই নিয়ে নেয়। হুম হুম হুম। তাহলে শোন, ও আর ওর মা গেছে নিজের মাসতো দাদা বৌদির বাড়িতে, তারা তো এইভাবেই তো তাদের তো নিয়ে আসবেই, কারণ ওর তো মাসি, অমাবস্যা মাসি। ঠিক বুঝেছিস, মুখে ক্রিম মাখছে আর মেয়ে বলছে হেভি হেভি হেভি। তাহলে বোঝাতে পারছেন? আমি পাচ্ছি আর আপনার পারছেন কি কারণে আওভক্তি ওই বাড়িতে নেই? আজকে ও যেগুলো বলছে ওইগুলো শিলমোহর দেয়া কথা, কিন্তু যেগুলো আমরা বলেছি সেইগুলোকেই আজকে ও শিলমোহর দিচ্ছে, তাই না? যাই হোক, পিস্তো তো দাদার বাড়ি রে, দাদা এখানে খেয়ে দে কদিন পর ওর ফ্ল্যাটে যাবে, সেখানে ঝাড়পোছ করবে, সেখানে মালপত্র রাখবে, তারপর পিসির বাড়ি যাবে। আর ও পিসির বাড়ি থেকে তার ওই ফ্ল্যাটে, ফ্ল্যাট থেকে তার মাস্ততো দাদার বাড়ি, এইগুলো তো প্রায় দিন দেখিয়েছে। মাস্ততো দাদার বাড়ি আর ও ফ্ল্যাটে খুব বেশি ডিস্ট্যান্স না, কিন্তু ওদের ওখান থেকে ওর পিসির বাড়ি ডিস্ট্যান্স না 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 কি বারেলি, বারেলি। তাহলে তুই এইগুলোই তো জানিস না, তুই বসিস কি করে, কি করে লজিক this, কি করে নিজেকে কন্ট্রোভার্সি কুইন বলিস? তুই তো ভালো করে ভিডিওই দেখিস না। হ্যাঁ, অসভ্য, নিজেকে কিভাবে কন্ট্রোভার্সি কুইন বলে পিঠ থাবড়ায়। বা তোর ভিউয়ার্সদের সংখ্যা বল, তোর এমএসএল দেখতে হবে না, এমএসএলরা যে বাসটায় তেল মাখিয়ে রেখেছে সেটা কত দূর ঢুকেছে পিছনে সেটা বল। মুখ খারাপ করাবি না আমাকে দিয়ে। তোর না লোকনাথ বাবা গলায় লকেট আছে, তুই নাকি বলেছিস এইবার থেকে আমি ভালো কথা ছাড়া খারাপ কথা বলবো না। তুই তো লকেট পরে তো আরও তুই আরও শক্তি সঞ্চয় করেছিস খিস্তি কথা, নোংরা কথা বলার জন্যে। সীমাকে আজকে বলছিস যে তোমার মেয়ে তো তোমার, তুই চুপ কর রে, তুই হচ্ছিস দোগলা, দোগলা মা, দুটো ফেস টু ফেস। তুই গতদিনে তুই সীমাকে ধুয়ে কাপড় পরাতে পরাতে তার মেয়েকেও কাপড় পরিয়ে দিলি, আজকে এসে ভালো কথা বলছিস। তুই যাকে ডার্লিং বলতিস তাকে তোর দেখে এখন ঘেন্না লাগে, কিন্তু একটা সময় ডার্লিং বলতিস তো, একটা সময় তার সাথে যোগসাযোগ করে তো আমাকে স্ট্রাইক দিয়েছিলি, তার সাথে যোগসাযোগ করে তো রিম্পাকে নগ্ন করার চেষ্টা করেছিলি। তাহলে সব দোষ তার ঘাড়ে দিলে তো হবে না, 50 তুই 50 ও, 1% বেশি কম নেই। তাহলে তোর আজকে ওয়াক আসছে, মুড সুইং হচ্ছে কি, ভালো টালো খবর পাবো না কি রে? জুতিয়ে তোমাকে লম্বা করে দেবো। তোমার ওয়াক আসছে, এই ওয়াকের সাথে বসে পরিকল্পনা করতে কাকে দেয়া যাবে বা তাকে বলতে ময়দানে নেমে যাও শশা কলা নিয়ে। আজকে তোদের মতন দিদিগুলোর জন্যেই তো আজকে ওকে এইসব ডাকে। যদিও আমাদের সুযোগ পেলে 63 আর 49 বলতেও ছাড়ে না, তাতে কিছু যায় আসে না। যুক্তি দিয়ে বলবো, যুক্তি খণ্ডাতে হলে খণ্ডাক, তাই কি না? তাহলে তুই তোর সাথে যে মাখো মাখো গদগদ হয়েছিলি, মানে দেখ, মাকো মাকো গদগদ হলেই তো পিরিয়ডসের গল্প তুই করবি, ওর বইয়ের দুঃখ সুখের গল্প তোর সাথে করবে, তাই তো হয়েছে। তা আজকে ওয়াক পেলে তো হবে না ভাই, ওই ওয়াক তোমাকে আবার গিলে নিতে হবে। তাহলে বন্ধুরা, আমি বোঝাতে পারছি যে কত বড় ফেকো, যুক্তিযুক্ত কথাও বলতে পারে না, আর ওর ভিউয়ার্সরা দোগলা, যার কারণে টিনার নিন্দে শুনেও আহা তোমার গান কি ভালো, আহা তুমি কি সুন্দর, গিয়ে টিনাকে বলে খুব ভালো করেছিস, এগিয়ে চল, আমরা পিছনে আছি। তাহলে এরা দোগলা, এরা টিনাকেও ছাড়বে না, একেও ছাড়বে না। কিন্তু এই দেখুন টিনার একদম মানে ইনার গার্মেন্টস খুলে দেওয়ার জন্য বসে গেছে। তাহলে এই তো না চিনলে ভালো, আমরা কন্টেন্ট পাবো। মানে আগামী দিন যারা পরকীয়া করবে তারা যদি এর কমেন্ট বক্সে কমেন্ট করে আলোকিত করে আমাদের জন্য সুখবর, আমরা কন্টেন্ট পাবো। ঠিক আছে, চল ফট। গ্রুপ করে না, গ্রুপের স্রষ্টা যে সে আবার অন্যকে বলছে গ্রুপ। চল, অনেক চেষ্টা করেছিস রিম্পা আর সীমার মধ্যে ভাঙন ধরানো, পারিসনি, তোর ব্যর্থতা, বুঝলি কি না? ধরেই নে, আমি বলে যাচ্ছি রিম্পা ইচ্ছা করে সীমাকে বলে না, তাতে কি, তাতে কি তুই পারবি? পারবি না। চল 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 ফট। তোর মুখোশ টিনা খুলে দিচ্ছে, টিনার মুখোশ তুই খুলে দিচ্ছিস, শুধু সময়ের ব্যবধান। আমরা অনেক আগে বলেছি, সেগুলো এখন তুই বলছিস। ও মিথ্যেবাদী তো, ওর মাল এক গাড়ি চলে গেল আর ও এইরকম নির্লিপ্ত। আব আয়েগা মজা, হ্যাঁ আব তো আয়েগাই মজা। আগে দেখে নে ওর কার বিয়ে, তারপর এসে বস। একটা না জানা মূর্খ, অশিক্ষিত, ডিগ্রিধারী অশিক্ষিত। চল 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 ফট। চল বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আজকের ভিডিও কেমন লাগলো আবার আপনাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে করে আলোকিত করুন। টাটা।